নমস্কার, রাখি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো চালের গুঁড়ি দিয়ে রুটি। ভিডিওর শুরুতেই আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং যত ফলোয়ার্স বন্ধু আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাহলে চলো এই চাল গুঁড়ি দিয়ে রুটিটা বানানো শুরু করি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে 1 কেজি চালের গুঁড়ি। প্রথমেই আমি এই চালের গুঁড়োতে স্বাদ মতো লবণ নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এই চালের গুঁড়িটাকে কিন্তু আমি গরম জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। তার জন্য আমি জলটা দেখো বন্ধুরা, এখানে আমি গরম বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবার আমি এই গরম জলটা ওই চালের গুঁড়ির মধ্যে ঢেলে দেব। দিয়ে দিচ্ছি গরম জল। ভালো করে চামচ দিয়ে মেখে আমি রেখে দেব 1 ঘন্টা। দেখুন বন্ধুরা, এইভাবে জল দিয়ে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। জল আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেকে রেখে দেব। দেখুন বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পরে আমি ভালো করে এই যে দেবে নিয়েছি। এবার এটাকে আমি লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। এবার আমি রুটিগুলো বেলে নেব। বন্ধুরা, আমার রুটি বেলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, রুটিগুলো কত সুন্দর ফুলছে। বন্ধুরা দেখো, রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। তোমাদের একটা দেখাচ্ছি আমি কতটা সফট হয়েছে। দেখো, একদম নরম, তুলোর মতো। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে এবং স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। বন্ধুরা, এই চালের রুটির সঙ্গে আজকে বানাবো সাদা আলুর তরকারি। তো এই সাদা আলুর তরকারিটাও আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তার জন্য আলুটাকে কিভাবে আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি দেখো, এইভাবে ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি। তাহলে চলো রান্নাটা বসানো যাক। বন্ধুরা, গ্যাসটা আমি অন করে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই তরকারিতে আমি কোনো হলুদের ব্যবহার করব না। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, কালো জিরে, গরম মশলা, এলাচ, দারচিনি, দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেব আলু। দিয়ে দেব লবণ 1.5 চা চামচ। এখানে আমি 1 কেজি আলু নিয়েছি, সেই পরিমাণেই লবণটা দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। আমি এখানে 2 বাটি পরিমাণ জল দেব। ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। কতটা কি হলো এবার ঢাকনাটা খুলে আমি দেখব। তরকারিটা আমার হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। যেহেতু রুটির সঙ্গে খাওয়া হবে সে কারণে আমি একটু চিনি দিলাম। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব ঘি। যারা ঘি পছন্দ করেন তারা ঘিটা দেবেন, যারা পছন্দ করেন না তারা ঘি দেবেন না। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব, সার্ভ করে নিয়ে তারপর আমি সার্ভ করে নিয়েছি।
দেখুন বন্ধুরা,
কিভাবে করলাম আপনারা তো সবই দেখলেন পুরোটাই। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানান। তরকারিটা আমি একদম সিম্পলভাবেই বানিয়েছি, কিভাবে বানালাম সেটাও আপনারা দেখলেন। এইভাবে বানালে মুখের স্বাদের যেমন বদল হয় তেমন শরীরও ভালো থাকে। সবসময় রিচ রান্না না খেয়ে এইভাবে যদি আমরা খেয়ে থাকি তাহলে শরীরও সুস্থ থাকে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করছেন নতুন বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে আমি আপনাদের পেজটিতেও ঘুরে আসতে পারি। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।